হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল বন্ধুরা। আজ বৃহস্পতিবার, সব হয়ে গেছে, এবারে চলে যাবো ভোগের জন্য সামান্য কিছু করার। আমার শরীরটা তেমন ভালো নেই। চলো দেখো প্রেশার বসিয়ে দিয়েছি, আমি শর্টকাটে করব। এখানে সর্ষের তেল, সাদা তেল আর ঘি আমি দিয়ে দিলাম। এখানে দেখো টমেটো আছে, লঙ্কা, জিরে, কাশ্মীর কেশরি মেথি পাতা, তেজপাতা, গোবিন্দভোগ চাল আর সোনামুগের ডাল, আলু, এই কড়াইশুঁটি, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি। আমি এবারে এগুলো দিয়ে দিলাম ফোড়নগুলো। আলুগুলো দিয়ে দিলাম। একটা ছেলে আছে, ওর আলু নাহলে চলে না, সেই জন্য একটা আলু দিয়েছি। নাতি আছে, ওর আলু চাই, অন্য কিছু হোক না হোক আলু চাই। সে নাতির আলু না দিলে হবে না, খারাপ হয়ে যাবে, সেই জন্য একটাই আলু দিলাম। এই দুটো টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর চিনি, নুন, হলুদ, কড়াইশুঁটি, এগুলো ভালো করে কষে নেব। একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবারে এগুলো দিয়ে দিচ্ছি সোনামুগের ডাল আর গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম। কষা হয়ে গেছে। এবারে আমি অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি আর একটু চিনি আর একবার গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা, বাদাম মশলা। এবারে ঢাকা দিয়ে দেবো। সোয়াবিন এই যে হয়ে গেছে। এবারে এর মধ্যে দু চামচ ঘি দিয়ে দিচ্ছি আর একটুখানি গোলাপ জল, ডাবরের গোলাপ জল হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা কুচি ওর উপরে ঢেলে দেবো। হয়ে গেছে আমার সোনামণিদের মহাভোগ রান্না করা। মহাভোগ রানি হয়ে গেছে, মোহন ভোগ রানি। হ্যাঁ, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার আমি ঠাকুর ঘরে নিয়ে যাবো। এখানে যে বেগুন ভাজা হচ্ছে, আলুর দম হয়ে গেছে। আমার শরীরটাও তেমন ভালো নেই, তোমরা সবাই ভালো থেকো, কেমন? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।